ধান ঠিক রেখে আগাছা দমন করার সঠিক পদ্ধতি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনার ধান ঠিক থাকবে, কিন্তু আগাছা দমন করা যাবে। অনেকেই আমরা ভাবি যে আগাছা হয়ে গেছে প্রচুর পরিমাণ, সঠিক সময়ে আমি বিশেষ করে আগাছা দমনের জন্য কোনো ঔষধ স্প্রে করিনি বা ঔষধ দেয়নি, যার ফলে আমার ধানের গাছ অনেক প্রায় 30 থেকে 35 দিন হয়ে গেছে, কিন্তু প্রচুর পরিমাণ আগাছা দিয়ে ভরে গেছে। এই অবস্থায় আমি কি করব। এই অবস্থায় আপনি দুশ্চিন্তায় ভুগছেন, সুতরাং দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। অল্প খরচে আপনি অত্যন্ত সহজ উপায়ে আপনার ধানের গাছ ঠিক রেখে আপনি আগাছাগুলো দমন করতে পারবেন।
আগাছা হলে অনেক কিষান লাগে আগাছা পরিষ্কার করতে। 33% জমিতে আগাছা পরিষ্কার করতে আনুমানিক 5 থেকে 6টি কিষান লাগবে। যদি বর্তমানে কিষানের মূল্য 400 টাকা করে ধরা হয়, তো 400 গুণন 6 দিলে 2400 টাকা আপনার খরচ হবে। প্রতি 33% জমিতে আগাছা দমন বা আগাছা দেখতে পাচ্ছেন, এগুলো পরিষ্কার করতে প্রায় 2400 টাকা আপনার খরচ হবে। যদি ধান গাছ সঠিক রেখে আগাছা দমন করতে চান, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও। যদি আমি বলি যে আগাছা কি কি আগাছা আছে, আমি একেবারে কাছে গিয়ে একটা একটা করে আগাছা আমি দেখাবো। বিভিন্ন ধরনের আগাছা হয়ে থাকে, যেমন কলমি, ছাইঘাস, দুধরাজ, বথুয়া, দুর্বা, শ্যামা, পানিকচু, হলদে মুথা ইত্যাদি। এছাড়াও আছে আরও গাজর ঘাস। ক্ষতি করে আগাছাগুলো ধান চারার ব্যাপক ক্ষতি করে। আপনি যত প্রকার রাসায়নিক সার ব্যবহার করেন না কেন, অধিকাংশ খাবার এই আগাছাগুলো খেয়ে ফেলে, যার ফলে ধান গাছ বেড়ে উঠবে না। সুতরাং আগাছা দমন করা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। খুবই সহজে অল্প সময়ে দমন করতে পারবেন, খরচ কম, লাভবান বেশি। বাজারে বিভিন্ন ধরনের এই ধান গাছের আগাছাগুলো দমন করার ঔষধ বা বালাইনাশক, যেটাকে বলা হয় হার্বিসাইড, আপনি পাবেন। আগাছানাশক 2.4 ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড 48 SL বা 72 SL 33% জমির জন্য প্রায় 130 মিলি থেকে 150 মিলি পর্যন্ত আপনি দিতে পারবেন। এই জমিতে প্রচুর পরিমাণ আগাছা দেখা যাচ্ছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই আগাছাগুলো দমন করার জন্য জেনেমাইন, যাকে বলা হয় 2.4 ডাইক্লোরোফ্লেক্সি অ্যাসিটিক অ্যাসিড রয়েছে এই জেনেমাইনে। এই জেনেমাইন ব্যবহার করলে আপনার ধান ঠিক থাকবে, কিন্তু যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন এই আগাছাগুলো সহজে দমন করা যাবে।
অল্প টাকায় আপনি যেমন আগাছা দমন করতে পারলেন, তেমনই খরচ আপনার কমে গেল।
একটা ঘাসও থাকবে না যে এও ঘাসটা জাবলিটা মারা যাবে, মানে ঘেঁচু ডাইবে গেলে পুরো একবার ডাইবে গেল, আর উপর মুখে উঠতে পারলি না।
এতে কি লাভজনক?
লাভ এখন খরচা কম হবে।
ও আচ্ছা, মানে খরচ কম, লাভ বেশি।
হ্যাঁ, লাভ বেশি।
ধানের জমিতে জেনেমাইন ব্যবহার করুন, অধিক ফসল ঘরে তুলুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।